নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি শ্যামনগর পদ্মবিল। দেখতে পাচ্ছেন ব্যাকে যে পুকুরটা, সেটা কিন্তু এইটাই। পুকুরটা বেশ বড়, আনুমানিক 17 বিঘার বেশি হবে হয়তো। এটাকে পুকুর বলা যায় না, এটাকে ভেড়ি বলতে পারেন। ভেড়ির মতো সাইজে কিন্তু বড়। এই পুকুরটা কিছুদিনের মধ্যেই খুলতে চলেছে, 1 জুন এই পুকুরটা ওপেনিং হবে। 2000 টাকা করে পাস করেছে। এই পুকুরে পরিচালনার দায়িত্বে যিনি আছেন রঞ্জন বাড়ি, ওনার নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ফোন করে বিষয়টা জানতে পারেন পুকুর সম্পর্কে। এবং পুকুরে কিন্তু মাছ দেখানোর কোনো পরিকল্পনা আপাতত করা হয়নি, তো আপনাদেরকে জাস্ট এমনিই বসতে হবে, প্রথম দিন বসে দেখতে হবে কীরকম কী মাছটা হয়। আর অবশ্যই আমরা চেষ্টা করবো এই পুকুরে প্রথম দিন আসার, যদি সম্ভব হয় পুকুরটার সেটা যাবো প্রথম দিন। তো আসুন দেখা যাক কীরকম কী পুকুরটা, সবটাই কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। আর অবশ্যই আপনারা গুগল ম্যাপ লোকেশনটা একবার খেয়াল করবেন, ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু সেখানে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখতে পারেন। আর বেশি কিছু বলার নেই, যদিও পুকুরটা নতুন খুলছে, সুতরাং এই পুকুর সম্পর্কে আইডিয়া কিন্তু আমার একদমই নেই। তো সবটাই কিন্তু প্রথম দিনের জন্য ওয়েট করছি আমরা, কীরকম কী মাছটা খায় সবটাই কিন্তু প্রথম দিনের জন্য আমাদের দেখতে হবে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো তথ্য নিয়ে। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে শ্যামনগর পদ্মবিল সিএসসি কারখানার নিকট। এই পুকুরের নিয়মাবলীগুলো আপনারা একটু দেখে নিন বা শুনে নিন। 1 জুন এবং 5ই জুন অর্থাৎ রবিবার এবং বৃহস্পতিবার এই পুকুরটির ওপেনিং হবে। এই পুকুরে ওপেনিংয়ে বসতে গেলে আপনাদের অগ্রিম 1000 টাকা দিয়ে বুকিং করতে হবে। সিটে বসার আগে সমস্ত টাকা মিটিয়ে তবে কিন্তু আপনারা সিটে বসতে পারবেন। ছিপ ফেলার সময় সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। একটি সিটে 3 গাছের বেশি ছিপ কিন্তু ফেলা যাবে না। ছাতুর সাথে মশলা, মেতা, পোলাও ফেলা যাবে। এই পুকুরে সুজি, কালো টোপ, বাদাম খোলের টোপ, ভাসা, তলভাসা, হাত ছিপ ফেলা কঠোরভাবে নিষিদ্ধ। আপনারা শুধুমাত্র ছাতুর টোপ এবং পাউরুটির টোপ ব্যবহার করতে পারবেন। পুকুরে কোনো প্রকার সরাসরি চার মশলা, মেতা, পোলাও, কেমিক্যাল করা যাবে না। পুকুরে মাছের সাইজ ছোট থেকে 5 কেজি পর্যন্ত বলা হয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছেন পুকুর কর্তৃপক্ষ। পুকুরের টোটাল আয়তন 17 বিঘা, সিট সংখ্যা আনুমানিক 50টির কাছাকাছি হবে। পুকুর পাড়ে অশ্লীল আচরণ, মদ্যপান কোনোভাবেই কিন্তু বরদাস্ত করা হবে না। পুকুর পাড়ে বিভিন্ন রকম গাছ এবং প্রপার্টি রয়েছে, তাতে কিন্তু কোনোভাবেই হাত দেওয়া চলবে না। পুকুরে কোনো রকম আবর্জনা বা প্লাস্টিক ফেলা যাবে না। সকাল 9টার মধ্যে যদি কেউ উঠে যেতে চায় সেক্ষেত্রে টাকা ফেরত পাবেন এবং মাছ ছেড়ে দিয়ে উঠে যেতে হবে। আবহাওয়া খারাপ কিংবা দুর্যোগবশত কারণে যদি মাছ না খায় সেক্ষেত্রে দিন পরিবর্তন হতে পারে। এখানে প্রাকৃতিক কিংবা দুর্যোগবশত কারণে মাছ যদি না খায় সেক্ষেত্রে কর্তৃপক্ষ কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। আর অবশ্যই এই পুকুরে পরিচালনার দায়িত্বে যিনি আছেন রঞ্জন বারুই, ওনার নাম্বার আমি এই ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে বিশদে জানতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, যারা এই পুকুরে যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা নিজস্ব চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই পুকুর পাড়ে যাবেন বা সিট বুকিং করবেন, আমার কথায় বা আমার ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো ভিডিও নিয়ে।